আসসালামু আলাইকুম, আমি Mohammad Samrat Hossain, Math Pro YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আজকে আমার পিছনে ছায়া দেখা যাচ্ছে, তো আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার লাইটিং সিস্টেমটা সুন্দরভাবে করতে পারিনি। আমি আজকে অবশ্য ক্লাস নেওয়ার জন্য আসিনি, আজকে শুধু ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য আছি, যেহেতু আজকে আমার ফার্স্ট জার্নি শুরু ইউটিউবে। তো যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই এসএসসি এবং ইন্টারমিডিয়েটের স্টুডেন্টরাই আমার ভিডিও দেখবে, তাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি পড়াশোনা করতেছি ইসলামী বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে। আচ্ছা, তাহলে মূল ভিডিও শুরু করি। আজকে আমরা এসএসসির যে সরলরেখা আছে সেই চ্যাপ্টারের আমরা 11.1 অর্থাৎ সরলরেখা বা এটাকে বলা হয় জ্যামিতিক স্থানাঙ্ক ব্যবস্থা। তো এই চ্যাপ্টারটা এসএসসি পরীক্ষার জন্য যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এই চ্যাপ্টারটা সুন্দরভাবে আমরা গুছিয়ে পরীক্ষায় নিশ্চিত অ্যান্সার করার যে প্রসেস সেটা আমরা আজকে কনফার্ম করব। তো আজকে আমি ক্লাস নিব না, আজকে যেহেতু ইন্ট্রোডাক্টরি ভিডিও, সুতরাং আপনারা সবাই আজকে ক্লাসের আশা করবেন না, আপনারা শুধু আজকে সূত্রের সাথে পরিচিত হবেন। ইনশাআল্লাহ নেক্সট ক্লাস থেকে আমরা এই সূত্র অনুযায়ী ম্যাথ কমপ্লিট করব। তো চলুন সূত্রগুলো দেখে নেওয়া যাক। এই প্রথম যে সূত্রটা আমরা দিয়েছি সেটা হচ্ছে ঢাল নির্ণয়ের সূত্র। তো ঢাল নির্ণয়ে যখন হচ্ছে দুটো বিন্দু দেওয়া থাকবে তাদের ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে y2 minus y1 divided by x2 minus x1, এবং দুইটা বিন্দু দেওয়া থাকলে সমীকরণ নির্ণয়ের সূত্র, অর্থাৎ দুইটা বিন্দু দেওয়া আছে তার সমীকরণ নির্ণয় করতে আমরা সবই দেখব। আজকে শুধু এই সূত্রটা লিখে নেবেন, এটা এত বোঝার দরকার নাই, কিচ্ছু বোঝার দরকার নাই, খালি উঠায় নেবেন। আমরা নেক্সট ক্লাসে দেখব যে আসলে দুইটা বিন্দু কি, তারপরে এটা ঢাল কি, ঢাল কি করে, খায় না মাথায় মাখে, আমরা সব কিছু নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখার চেষ্টা করব। একটি বিন্দু ও ঢাল দেওয়া আছে, অর্থাৎ একটা বিন্দু একটা স্থানাঙ্ক দেওয়া আছে, যেহেতু স্থানাঙ্ক ব্যবস্থার অঙ্ক করতেছি, একটা স্থানাঙ্ক দেওয়া আছে এবং একটা ঢাল দেওয়া আছে, তাহলে সমীকরণটা হবে হচ্ছে এটা। এবং ঢাল এবং ধ্রুবপদ, আমরা ধ্রুবপদকে হচ্ছে সি দিয়ে প্রকাশ করি, এটা হচ্ছে ধ্রুবপদ, ধ্রুবক পদ, ধ্রুবক পদকে আমরা হচ্ছে সি দিয়ে প্রকাশ করি। তো ধ্রুবক পদ যদি সি হয় এবং ঢাল যদি এম, এই এম এবং সির মান যদি দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। এই চারটা সূত্র জানলে মোটামুটি আমরা সরলরেখা চ্যাপ্টার শুরু করতে পারি। এবং আরেকটা ইম্পর্টেন্ট সূত্র বাদ পড়েছে, সেটা হচ্ছে যদি দেওয়া থাকে দুটি বিন্দুর দূরত্ব নির্ণয়, দুটি বিন্দুর দূরত্ব নির্ণয়, দুইটি বিন্দুর দূরত্ব নির্ণয়, দুটি বিন্দুর দূরত্ব নির্ণয়। তো এটা আমরা কিভাবে, এই সূত্রটা কি, এই সূত্রটা হচ্ছে যদি আমরা মনে করি ধরি একটা বিন্দু এ ও অপরটি বি, তাহলে এ বি এর দূরত্ব হবে হচ্ছে, আচ্ছা আর একটা বিষয়, এ বি শুধু ধরছি তাইলে হবে না, এ বির একটা স্থানাঙ্ক থাকতে হবে। তাহলে মনে করলাম এ বির স্থানাঙ্ক x1 এবং হচ্ছে y1, এবং অপর একটি বিন্দু যেটার স্থানাঙ্ক x2 এবং হচ্ছে y2। তাহলে এদের দূরত্ব কি হবে, এ বি এর দূরত্ব যখন নির্ণয় করব তখন x2 minus x1, আপনি মাইনাস প্লাস ঘুরায় পেঁচায় লিখতে পারেন, সমস্যা নাই, কারণ এর মাথার উপর একটা স্কোয়ার আছে, যেভাবেই লেখেন সেটা পজিটিভ মানই আসবে। এবং আর একটা বিন্দু হচ্ছে y2 minus y1। এটা খুবই ফেমাস একটা সূত্র, এই সূত্রটা অবশ্যই মনে রাখার চেষ্টা করতে হবে। তো এই পাঁচটা সূত্র আপনাদের সবার হোমওয়ার্ক থাকবে। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে এই পাঁচটা সূত্র সম্পর্কে বিশেষভাবে বিশ্লেষণ পূর্বক আমরা ম্যাথমেটিক্স করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।